দর্শক দেখছেন কোটা বৈষম্য বিরোধী যারা রয়েছেন তারা কিন্তু তারা কিন্তু পুলিশের বাধা উপেক্ষা করে কিন্তু তারা কিন্তু হচ্ছে সেনাবাহিনীর সদস্যরা কিন্তু তাদেরকে কিন্তু শান্ত করার চেষ্টা করছেন, যদিও তারা এগিয়ে আসছেন। আপনারা দেখতে পাচ্ছেন সর্বশেষ যে পরিস্থিতি, সেই পরিস্থিতি সেনাবাহিনীর সদস্যরা কিন্তু তাদেরকে বলছেন না যেন এগিয়ে না আসে, তারপরে কিন্তু তারা কিন্তু
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বিক্ষুব্ধ
দর্শক দেখছেন ফুল দিয়ে কিন্তু সেনাবাহিনীকে ফুল দিয়ে কিন্তু তারা কিন্তু দর্শক তো দেখছেন হাজার হাজার মানুষ কিন্তু শাহবাগ চত্বরে কিন্তু এসেছেন এবং তারা সেনাবাহিনী সদস্যদের ফুল দিয়ে কিন্তু বরণ করে নিচ্ছেন।